আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা কম বাজেটের ভিতরে বেস্ট একটা পারফরমেন্স রাউটার নিয়ে আসছে আজকে। যারা আসলে কম বাজেটের ভিতরে বাট অনেক ভালো মানের রাউটার খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, যেটা হচ্ছে কম বাজেটে ভালো মানের রাউটার, দুই থেকে তিন রুম কাভারেজ যাদের দরকার, গ্রামে যাদের কাভারেজ একটু বেশি দরকার বাট বাজেট অনেক কম, মিড রেঞ্জের ভিতরে বাজেট ফ্রেন্ডলির ভিতরে বেস্ট একটা রাউটার নিয়ে আসছি এই যে আপনাদের মাঝে, যেটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের। এই যে রাউটারটি দেখেন সম্পূর্ণ। তো আজকের ভিডিওটা হচ্ছে এই টেন্ডা রাউটার নিয়ে। তো ভিডিওটা বড় না করে আমরা শুরু করছি, তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা রাউটার নিয়ে। এই যে অলরেডি দেখতেছেন আমার সামনে একটা রাউটার, যেটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের, মডেল হচ্ছে F six, তিনশো এমবিপিএস, চার এন্টিনার একটি রাউটার। যেটা হচ্ছে এর পিছন সাইডটা দেখুন, যেটা ওয়াল হ্যাং ওয়াল বেড করতে পারে, কাভারেজ এরিয়া বেশি দেয় এই রাউটারটি। এই রাউটারটিকে চারটা ই আছে, রাউটার মোড আছে, রিপিটার মোড আছে, অ্যাক্সেস পয়েন্ট মোড আছে, চারটা মোডে এটার পারফরমেন্স দেয়। তো এই রাউটারটি Unboxing করে দেখব কিরকম দেখতে লুক আর কাভারেজ কতটুকু থাকবে। সে চলুন তাহলে Unboxing শুরু করি। প্রথমে এই যে রাউটারটি Unboxing, প্রথমেই রাউটারটা পেয়ে যাব, তারপর একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, এটাকে কিভাবে সেট আপ করতে হবে, ইন্টারনেট শর্ট কেবল পেয়ে যাব একটা, আর একটা অ্যাডাপ্টার পেয়ে যাবো এটাকে পাওয়ার দেওয়ার জন্য। এখন আমি রাউটারটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে রাউটারটা দেখুন, খুব সুন্দর রাউটারটা হচ্ছে। এই যে রাউটারটি, তারপরে এন্টিনাগুলো আমি ঠিক করে দিচ্ছি। এই যে এই এই যে দেখুন রাউটারটা আমি চারোদিকে ঘুরায় দেখাচ্ছি, সম্পূর্ণ হোয়াইট কালারে চারটা অ্যান্টিনা থাকবে। সেক্ষেত্রে প্রতিটাই কিন্তু ফাইভ ডিবিআই করে পাবেন, সেক্ষেত্রে বিশ ডিবিআই কিন্তু পেয়ে যাবেন। বিশ ডিবিআই থাকার কারণে কাভারেজ এরিয়া বেশি পাওয়া যাবে। ল্যান্ড পোর্ট আছে চারটা, এই যে চারটা ল্যান্ড পোর্ট আছে, একটা ল্যান্ড পোর্ট ঢুকবে, তিনটা বের হবে। সেক্ষেত্রে পিসিতে কম্পিউটারতে অনায়াসে চালাতে পারবেন। একটা রিসেট বাটন আছে, একটা পাওয়ার বাটন আছে, আর পিছে কিন্তু ওয়াল হ্যাকিং করার অপশন আছে, ওয়ালও আপনারা হ্যাকিং করে নিতে পারবেন। তারপর হচ্ছে ফিল্টার দেওয়া আছে, যেন এটা গরম বাতাসটা বের হয়, সেজন্য গরম বাতাসটা যেন বের হইতে পারে, ফিল্টারিংও দেওয়া আছে।
এটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের, মডেল হচ্ছে F six তিনশো এমবিপিএস। এটা রাউটারটা কিন্তু চারটা মোডে ইউজ করতে পারবেন, রাউটার মোডে, রিপিটার মোডে, তারপর হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট মোডে, তারপর অ্যাক্সেস পয়েন্ট হিসেবেও ইউজ করতে পারবেন। তো যাদের বাসা হচ্ছে দুই থেকে তিন রুম, তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট একটি রাউটার। যারা আসলে মিড রেঞ্জের অল্প বাজেটে ভালো মানের রাউটার খুঁজেন তাদের জন্য এই রাউটারটি ভালো একটি রাউটার। এটার কাভারেজ এরিয়া হচ্ছে বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট। যাদের বাসা হচ্ছে দুই থেকে তিন রুম গ্রামে আসলে ইউজ করতে চান কম বাজেটের ভিতরে, তাহলে এই রাউটারটি চুজ করতে পারেন। এটা কিন্তু সাউথ বাংলার অরিজিনাল প্রোডাক্ট, যারা আছে অথেন্টিক প্রোডাক্ট নিতে পারেন। এই যে দেখে নেবেন, সাউথ বাংলার অরিজিনাল স্টিকার সহকারে প্রোডাক্টটি নিতে পারবেন। এই যে দেখুন, স্টিকার যুক্ত সহকারে নেবেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি সাপোর্টটা খুব ভালো পাবেন। এটা ওয়াল হ্যাঙ্কিং কিন্তু আছে, এই যে দেখুন এখানে কিন্তু ওয়াল ভেদ করার ক্ষমতাটা বেশি থাকবে। মানে এই রেঞ্জের ভিতরে পনেরোশো টাকার ভিতরে বেস্ট একটা রাউটার এটা। পনেরোশো টাকার ভিতরে আসলে বেস্ট একটা রাউটার পেয়ে যাবেন এটা। এটা এই রাউটারটি যদি আমাদের শপে এসে সরাসরি নিতে চান, শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনে এই রাউটারটি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এটার আমরা ধামাকা প্রাইস দিতেছি আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে। F six রাউটারটি অনলি চোদ্দোশো অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় রাউটারটি পেয়ে যাবেন। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় F six রাউটারটি পেয়ে যাবেন। পনেরোশো টাকার নিচে এত ভালো রাউটার টেন্ডাই একমাত্র এই রাউটারটি কাভারেজ দিবে। আপনার কাভারেজ এরিয়া, পারফরমেন্স, তারপর ওয়ারেন্টি সাপোর্ট, সবচেয়ে বেস্ট সাপোর্ট পাবেন এই রাউটারটি। তো যা যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহেই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর আমাদের এখানে কিন্তু সব ধরনের রাউটারই অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন, আমাদের এখানে সব ধরনের রাউটার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যদি এর থেকে অন্য কোনো রাউটারও চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এখানেও কিন্তু আমাদের রাউটারের অভাব আছে, অনেক অনেক রাউটার। আসলে যে কোনো রাউটার লাগলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। সিম সাপোর্টেড রাউটার, তারপরে আউটডোর রাউটার, ইনডোর রাউটার, সব রাউটারই অ্যাভেলেবেল আছে। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।